কালো চেহারায় চিয়া সিড লাগিয়ে রাখুন, কালো কুচকুচে চামড়া দুধের মতন ধবধবে সাদা হবে মাত্র 5 মিনিট। চিয়া সিডের মধ্যে এমন এক গোপন উপাদান রয়েছে যেটা কিনা যে কোনো কালো মেয়েকে দুধের মতন ফর্সা বানিয়ে দিতে পারে মাত্র 5 মিনিট।
চে চে
চেহারা কালো বলে বিয়ে হচ্ছে না, এখন আর টেনশন নেই, মাত্র 5 মিনিটে দুধের মতন সাদা হয়ে বিয়ে করে নেন যে যার মতো।
জান
জাদুকরি এই চিয়া সিডের ভাইরাল ফেস প্যাক বানাতে প্রথমে আমাদের লাগবে চিয়া সিড। আপনারা ভালো মানের চিয়া সিড নিয়ে নেবেন। এখানে আপনারা 2 থেকে 3 চামচ পরিমাণ চিয়া সিড ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। এখন আমাদের লাগবে কাঁচা দুধ।
বে
আপনারা এখানে চাইলে ছাগলের দুধও কিন্তু ব্যবহার করতে পারেন।
আ
আমি কিন্তু এখানে ছাগলের দুধ ব্যবহার করছি, এটা কিন্তু চেহারার জন্য অনেক বেশি উপকারী। আপনারা চাইলে গরুর দুধও কিন্তু এখানে দিতে পারবেন। সরাসরি চিয়া সিডের উপরে দুধটা ঢেলে দিয়ে এটাকে চামচ দিয়ে নেড়ে চেড়ে একদম মেখে রেখে দিব। 4 থেকে 5 মিনিট পর কিন্তু দেখবেন চিয়া সিডগুলো একদম ফুলে যাবে, এরকম একটা ঘন মিশ্রণ কিন্তু রেডি হয়ে যাবে।
আ
আপনারা যত বেশি সময় রাখবেন চিয়া সিড কিন্তু তত বেশি ফুলে উঠবে।
এখন
এখন আমি একটা বাটির মধ্যে যে বাটিতে ফেস প্যাকটা বানাবো সেই বাটিতে চিয়া সিডের প্যাকটা নিয়ে নিচ্ছি। এটাকে মাত্র 5 মিনিটেই সাদা করার জন্য আমাদের লাগবে টক দই। টক দই কিন্তু চেহারার মধ্যে লাগানোর সাথে সাথে কালো চামড়াগুলো উঠতে শুরু করে দেয়।
এ
এছাড়াও টক দই কিন্তু উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, তাই টক দইটা কিন্তু চেহারার জন্য অনেক বেশি উপকারী। এই জন্য আমি এখানে 1 চামচ পরিমাণ ভরে টক দই নিয়ে মিশিয়ে নিচ্ছি।
হি
চেহারা ঝুলে যাওয়া চামড়াকে টান টান করে রাখার জন্য আমি এখানে সামান্য পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করছি। এবারে সবটুকু মিশ্রণ একটা ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে নিতে হবে। ভালো করে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ভাইরাল সেই ফেস প্যাকটা।
আ
আপনারা যতটুকু পাতলা করতে চান ততটুকু পরিমাণে কিন্তু এখানে একটু বুঝে বুঝে পানি অ্যাড করে নেবেন। ব্লেন্ড করে নিয়ে আসলে কিন্তু রেডি হয়ে যাবে এরকম একটা স্টিকি ধরনের ফেস প্যাক। 1 চামচ পরিমাণ মধু ব্যবহার করছি। মধু কিন্তু চেহারা উজ্জ্বলতা বাড়াতে অনেক বেশি সাহায্য করে, সেই সাথে যে কোনো কালো দাগ, ফাটা দাগ, পোড়া দাগ সবকিছু কিন্তু উঠতে সাহায্য করে। এখন ব্যবহার করছি ভিটামিন ই ক্যাপসুল।
রে
আপনারা যে কোনো ফার্মাসির দোকানে কিন্তু এরকম ভিটামিন ই ক্যাপসুল গুলো পেয়ে যাবেন। এগুলোর ওষুধটা কিন্তু এভাবে একটু ফুটো করে চাপ দিয়ে বের করে নিতে হয়।
হয়
ভিটামিন ইটা কিন্তু আপনাদের চুল এবং ত্বকের জন্য অনেক বেশি উপকারী, চেহারা কিন্তু ভেতর থেকে উজ্জ্বল করতে অনেক বেশি সাহায্য করবে।
বে
সম্পূর্ণ ভিটামিন ই এর যে রসটা সেটা কিন্তু আমি বের করে নিয়েছি। এবার উপরে ক্যাপসুলটা ফেলে দেবো। আপনাদের যাদের স্কিন ড্রাই তারা কিন্তু এভাবে অর্গানিক কোকোনাট অয়েলটাও 1 চামচ পরিমাণ ব্যবহার করে নিতে পারেন, অথবা চাইলে ভ্যাসলিনও ব্যবহার করতে পারবেন। সবকিছু একসাথে মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে ভাইরাল জাদুকরি চিয়া সিডের ফেস প্যাক। এবার আমি আপনাদেরকে ব্যবহারের পদ্ধতিটাও বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মেয়েটা কতটুকু পরিমাণে শ্যামলা, চেহারা কিন্তু জাদুর মতন সাদা হয়ে যাবে আপনারা এই ফেস প্যাকটা মাখার পরপরই।
লা
হাতের সাহায্যে পুরো মুখে কিন্তু ফেস প্যাকটা এভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। আপনারা কোনো অংশ বাদ দিবেন না, পুরো মুখের চোখের পাতা থেকে নিয়ে শুরু করে চোখের নিচ অংশ পর্যন্ত সব জায়গায় কিন্তু লাগিয়ে নিবেন, ঠোঁটের উপরেও কিন্তু লাগিয়ে নিবেন। ফেস প্যাকটা কিন্তু ঠোঁটও সাদা করতে সাহায্য করে।
বেন
লাগিয়ে রাখার মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু গ্লোটা আপনারা নিজের চোখেই দেখতে পারবেন।
এ
ফেস প্যাকটা আপনারা প্রতিদিন ব্যবহার করতে পারবেন না, সপ্তাহে 2 থেকে 3 দিন এভাবে রাতে ব্যবহার করে নিবেন, তাহলেই কিন্তু দেখতে পারবেন 7 দিনের মধ্যে রেজাল্ট আপনাদের চোখের সামনে।
নে
আপনারা ফেস প্যাকটা একবার বানিয়ে 7 দিন কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। নর্মাল ফ্রিজে এরকম যে কোনো কৌটার ভেতরে ভরে কিন্তু সংরক্ষণ করে দেবেন। সপ্তাহে 3 থেকে 4 দিন করে ব্যবহার করবেন।
আর
রেজাল্ট পাওয়ার পর কিন্তু আমাকে আপনারা ধন্যবাদ জানাতে বাধ্য হবেন। ছেলে অথবা মেয়ে সবাই কিন্তু পুরো শরীরে আপনারা এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কেমিক্যাল যেহেতু নেই। 12 বছর বয়স থেকে নিয়ে শুরু করে যে কোনো বয়সের মানুষ কিন্তু এটা ব্যবহার করতে পারবেন এবং শরীরে যে কোনো অংশে ব্যবহার করে ফর্সা হতে পারবেন রাতারাতি।
টি
যাদের চেহারা কালো বলে বিয়ে হচ্ছে না তাদের কিন্তু আর সমস্যা নেই, এখন থেকে এই ফেস প্যাক মেখে সাদা হয়ে হয়ে বিয়ে করে নেন খুব তাড়াতাড়ি। আর এরকমই সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।
আমার।
গত ভিডিওটিতে কমেন্ট করেছিল টিয়া আপু দেখছি ঢাকা থেকে, আপনাকে অনেক।